এখন আপনি পড়ার সুযোগ পাচ্ছেন, এখন আপনার জিন্দেগি আছে, হায়াত আছে, জীবন আছে, কিন্তু এমন একটা সময় আসবে নামাজটা আপনাকে সামনে নিয়ে পড়া হবে, আপনাকে সামনে নিয়ে মানুষ নামাজ পড়বে, কিন্তু আর আপনি নামাজ পড়ার সুযোগ নামাজ করে পড়ছেন। এখন আফসোস করেন, এটা আফসোস করার সময়, ভাবার সময়, চিন্তা করার সময়, এখন এই মুহূর্তে চিন্তা করেন, এরপর আর চিন্তা করতে পারবেন না। সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আমলনামা তাদের হাতে দিবে। কিছু মানুষ তাদের আমলনামা ডান হাতে পাবে, আর কিছু মানুষ তাদের আমলনামা বাম হাতে পাবে। আসহাবুল ইয়ামিন, যারা ডান হাতে আমলনামা পাবে তারা হবে জান্নাতি, আর বাম হাতে যারা আমলনামা পাবে তারা হবে জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা আসহাবাল ইয়ামিন, যারা আমলনামা ডান হাতে পাবে তারা ঠাট্টা করে মজা করে কিয়ামতের দিন বলবেন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন। তারা পরস্পরকে বলবেন, পরস্পরকে জিজ্ঞেস করবেন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, আমরা তো জান্নাতে চলে আসলাম, তোমরা কেন জাহান্নামের দিকে যাচ্ছ? আমরা আমলনামা ডান হাতে গ্রহণ করলাম, তোমরা কেন বাম হাতে আমলনামা গ্রহণ করছো? আমরা তো জান্নাতের টিকিট পেয়ে গেলাম, তোমরা তো জাহান্নামের টিকিট পাইলে। কি হয়েছে, তোমরা কি করেছিলে? তোমরা তো আমাদের সাথেই ছিলে, আমাদের পাড়ার ছিলে, আমাদের এলাকার ছিলে, আমাদের সমাজের ছিলে, তুমি আমার কলিগ ছিলে, তুমি আমার বন্ধু ছিলে, তুমি আমার ছাত্র ছিলে, তুমি আমার বাবা ছিলে, তুমি আমার প্রতিবেশী ছিলে, কিন্তু আমি তো ডান হাতে আমলনামা পাইলাম, জান্নাতের টিকিট পাইলাম, কিন্তু তুমি কেন পাইলা জাহান্নামের টিকিট? এভাবে ঠাট্টা করে তাদেরকে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যারা জাহান্নামের টিকিট পেয়েছে তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন। হে আমার ভাই, দুনিয়ার বুকে তুমি নামাজ পড়েছিলে, তুমি নামাজ পড়েছিলে, মুয়াজ্জিনের আযান যখন শুনতে, মুয়াজ্জিনের ডাক যখন তোমার কানে যাইতো, তুমি কাজ বাদ দিয়ে, পড়ালেখা বাদ দিয়ে, অফিসের কাজ বাদ দিয়ে, দোকানের ব্যবসা বাদ দিয়ে তুমি মসজিদের দিকে দৌড়াইতে, নামাজের জন্য দাঁড়িয়ে যাইতে। কিন্তু আমি অবহেলা করতাম, আমি এই কাজটি করতাম না। এর দরুন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে তুমি নামাজ পড়েছিলে, কিন্তু আমরা নামাজ পড়তাম না, এজন্য আজকের আমাদের এই অবস্থা। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অসহায়দেরকে খাবার দান করতাম না, গরিবদেরকে দান করতাম না, আমরা খাবার বিতরণ করতাম না। ওয়া কুন্না নাখুযু মা'আল খাইদিন, আমরা অসৎ সঙ্গ গ্রহণ করতাম, খারাপদের সাথে থাকতাম, বেনামাজিদের সাথে আমাদের সঙ্গ ছিল। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, ওলামায়ে কেরামরা মসজিদের মধ্যে কোরআন হাদিস থেকে যে কথা বলতো, এই কথাগুলোকে আমরা অস্বীকার করতাম, এই কথাগুলোকে অবজ্ঞা করতাম, আমরা বিশ্বাস করতাম না জান্নাত আসবে, জাহান্নাম দেখতে হবে, আমাদের মৃত্যুর পরে কবরের হিসাব নিকাশ হবে, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমাদের আমলনামা আমাদেরকে দেওয়া হবে, এই কথাগুলো আমরা বিশ্বাস করতাম না। এই জন্য আজকের আমাদের এই অবস্থা, আমাদের আমলনামা আজকের বাম হাতে। সে তার মন যা চাই করেছিল, নামাজও পর হয়ে গেছে, মুয়াজ্জিন আযান দিচ্ছে, ওলামায়ে কেরাম ডাক দিচ্ছে, মানুষ বলছে আযান দিয়েছে, চলো নামাজে যায়, কিন্তু সেই নামাজ পড়ে নাই, মসজিদের দিকে আগায় নাই, বরং নিজের মন যা চায় তাই করেছে। সেই কাজে আছে, কাজের মধ্যে ছিল, ব্যবসার দোকানে দোকানে বসা ছিল, ব্যবসায় ব্যবসায় বসা ছিল, খেলার মাঠে মাঠে বসা ছিল। সে তার কাজের চেয়ে নামাজের চেয়ে কাজকে গুরুত্ব দিয়েছিল। এই কাজের জন্য দুর্ভোগ, তাদের জন্য কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন।